হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? শুভ সকাল। তো সকালে দেখো আমাদের টিফিনের জন্য বানানো হচ্ছে তালের পরোটা। তো তালের পরোটা বা তাল কে কে ভালোবাসো আমায় প্লিজ কমেন্টে বলো। তো এই তাল আমার খুব একটা প্রিয় না, তো আমার বাবার খুব প্রিয় এই তাল। তো আজকে দেখো আমি প্রথমে তালেতে নুন নিয়েছিলাম, তারপর তালটা মাখিয়ে ডো করে নিয়েছি। তো আমি তখন ভিডিওটা ভালোভাবে করতে পারছিলাম না, তাই আমি মাকে বেলে দেবার সময় তো আমি ভিডিও করতে পারিনি, তো মা করছিল। দেখো আমি খাওয়ার জন্য ঠান্ডা করতে দিয়েছিলাম পরোটা। তারপরে রান্নার দিকে চলে এসেছিলাম। দেখো বাবা আজকে চিংড়ি মাছ আড়তে দিয়ে আর এই মাছ কিনে এনেছিল আড়ত দিয়ে। তো আর ঢ্যাঁড়স আলুর তরকারি আর বাঁধাকপির তরকারি আর পটল ভাজা আর মাছের ঝালের জন্য আমি মাছ ভাজা প্রথমে বস করে দিয়েছিলাম কড়াইতে। তো মাছ প্রথমে ভাজা হয়ে যাওয়ার পর আমি আবারও মাছ দিয়ে দিয়েছিলাম কড়াতে মাছ ভাজার জন্য। তো মাছ ভাজার সময় না আমার মুখে প্রচুর তেল ছিটায়, তার জন্য কী উপায় তোমরা বলে দিও তো। আর এক পাশে দেখো তরকারি বস করে দিয়েছি, আর এইগুলো আমাদের মুগরিতে পড়েছিল, চিংড়ি মাছগুলো আড়তে দেওয়া হয়েছে, তাই ওই মাছগুলো আছে। আর আমি মাছ ভাজার সময় ঠিক এরমভাবে গামছা নিই, তো আগের বারে আমার মুখেতে তেল ছিটে এসেছিলো তাই। আর এই পাশে দেখো আমার দিদিদের পাঠিয়ে দিয়েছিল বেগুন, কিছু উচ্ছে আর পেয়ারা। তো পেয়ারাও দেখো আমিও নিয়ে নিয়েছি পেয়ারা খাবার জন্য, তোমার দিকে দেখাচ্ছিলাম। তো আমিও জানো পেয়ারা আবার বেছে খেতে ভালোবাসি, কোনটা ভালো বা কোনটা খারাপ, ঠিক আছে। কিছুদিন এই পেয়ারাটার জাতটা এরকমই যে দুদিন গেলে আবার টক হয়ে যায় পেয়ারাটা। আবারও দেখো আমি পেয়ারা খেয়ে মাছ ভাজতে বসে গিয়েছিলাম, তো আবারও আমি গামছা নিয়ে নিয়েছি মাছ ভাজার জন্য। কিছুক্ষণ পর আমার রান্না কমপ্লিট হওয়ার পরে তো তোমার দিকে আমি এটাই বোঝাতে চাচ্ছিলাম যে মাছ ভাজা অন্তত কমপ্লিট হলো, বাবা বাঁচলাম। তো তারপরে আমি ভাত বস করে দিয়েছিলাম লাস্টে। তো দুপুরে বৃষ্টির জন্য তোমাদের দিকে আর কোনো ভিডিও দিতে পারছিলাম না, তো এখানেই বাই বাই বলে আমি বিকেলটা ঘুরিয়ে সন্ধেবেলা পাঁপড় ভাজলাম। কে কে খাবে চলে এসো। শুভরাত্রি, বাই বাই।